চাঁদপুর থেকে চইলা আইছে আমগো মিজান ভাই বন্ধু হে।
কোন ভাই কি করতে হইব?
আহ, একটা আহ, ভাই আসছে আপনার কাছে, মানে কি যেন আপনাকে উপহার নিয়ে আসে, মানে গান নাকি জারি, একটু যদি।
সাধু তো জায়গা নাই,
আচ্ছা, তাহলে আমরা আহ, আপনার শুনতে চাই, আপনি মিজান ভাই উপলক্ষে কি কি গাইতে চান আমরা শুনতে চাই সবাই।
সে গানটা শুনতে চাই।
কি দিবেন ভাই উপহার? সাধু জায়গা নাই, বুঝতে হইনা দিয়েন।
ওই যে জারিকের চা,
ইচ্ছা মানে
জারিকের চা, সেইটা উপর গান গান।
মানে গান
গান গান গান শুরু করে দেন, শুরু করে দেন।
তাহলে ঠিক আছে। আমি তো আবার সাধু জায়গা নাই, এটা দিয়ে রাউন্ড কই মানসন সিঁড়ি দিয়ে উঠতে না।
বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, নামটি আমার সোহেল রানা আপনাদের জানাই। চাঁদপুর থেকে চইলা আইছে আমগো মিজান ভাই বন্ধু হে। তালতলার ওই রাস্তার পাশে ভাতের হোটেল দেয়, ভাত বেশিয়া ভাইরাল হইছে আমগো মিজান ভাই। দেশ বিদেশের মানুষ এখন সুইটা সুইটা আয় বন্ধু হে। হাজার হাজার মানুষ আইসা ভাত বাড়িয়া খায়, খাবার ফাঁকে ফাঁকে একটু মিজান ভাইকে চায়। মিজান ভাই যে রান্না বান্নায় ব্যস্ত হইয়া যায় বন্ধু হে। কিরসায় আমার ভালো লাগলে সাপোর্ট করবেন ভাই, আমার জন্য সবাই একটু দোয়া করবেন ভাই। এই কথা বলিয়া আমি বিদায় নিয়া যাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আপনি মিজান ভাইয়ের জন্য গানটা কষ্ট করে করছেন, আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে ভালো লাগে।
মিজান ভাইয়ের সাথে কদিন আগে আপনার বনাবনি চলছিল, তাকে এখন ভালো হয়েছে, কারণ ক্লিয়ার হয়ে গেছে তো সবকিছু।
হ্যাঁ হ্যাঁ,
তো একটু ক্লিয়ারলি বলবেন।
ওই সময় তো মিজান ভাই অন্য এক ইউটিউবার মনে করে আমারে, মানে ইউটিউবার মনে করছিল, যে এমন ইউটিউবার মনে করছে যে ইউটিউবারে ওনার নামে গীবত সমালোচনা করছে, ওনারে সন্দেহ করছে।
ইউটিউবার মনে করছিল আপনারে, এরকম মনে করছে
তা ওনার ফেজ আর আমার ফেজ কিছুটা মানে মিলে, কিন্তু আমার কপালে একটা এই যে আসিল তিল আছে বড়, এইটা ওনার নাই, যার কারণে তখন সে বুঝতে পারছে যে না আমি ওই লোক না, আমি ওনার একজন ভক্ত।
মিলে, হ্যাঁ বুঝতে পারছি যে এই লোক না,
এই মনে করি এখন তো আমার দেখলে আমার কাঠ ফিরি দেয় খাওয়ার জন্য, হম আমার অনেক ভালোবাসে।
এখন ভালো সম্পর্ক হয়েছে।
জি জি।
ঠিক আছে, মিজান ভাই কিন্তু ফাইনালি গান গেয়ে শোনালেন এবং বেশ ভালো হইলো। তো এইভাবে আমরা চাই যে মিজান ভাইকে ভালোবাসুক সবসময়, এটাই চাই। তো দর্শক শ্রোতা সবাই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিলে আপনাদের ভালো লাগবে। আমরা এই পর্যন্তই আজকে এই ভিডিও শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।